Welcome to Gazole Civil Service Academy. তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো, যাদের পরিবেশবিদ্যার সাবজেক্টটি আছে, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তোমাদের দেখো পরিবেশবিদ্যার ক্ষেত্রে মোট দুটো চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টারটির নাম বাস্তুবিদ্যার নীতি, এখান থেকে তোমাদের কুড়ি নম্বরের কুড়িটা এমসিকিউ থাকবে, এবং আরেকটি চ্যাপ্টারের নাম হচ্ছে জীববৈচিত্র্য, ওইখান থেকে কিন্তু তোমাদের কুড়ি নম্বরের কুড়িটা এমসিকিউ প্রশ্ন থাকবে। তাহলে তোমাদের এই সেমিস্টারে মোট দুটো চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টার থেকে কুড়ি নম্বরের এমসিকিউ থাকবে এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে কিন্তু কুড়ি নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। আমি বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে অ্যাডমিশন শুরু হয়েছে এবং ক্লাসও শুরু হয়েছে। তোমরা কেউ যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে এইখান নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই সেন্টারে জিওগ্রাফি, পরিবেশবিদ্যা এবং তার সাথে সাথে ফিলোসফি বিষয়টিকেও কিন্তু পড়ানো হয়। তাহলে প্রথম চ্যাপ্টারটির নাম কি? বাস্তুবিদ্যার নীতি। আমরা আজকে সেটা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমাদের জানতে হবে যে বাস্তুবিদ্যা বা Ecology বলতে কি বোঝায় বা Ecology কাকে বলে। বলছে বিজ্ঞানের যে শাখা জীব ও তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে অবিচ্ছেদ্য আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করে তাকেই বলছে বাস্তুসংস্থান বা বাস্তুবিদ্যা। তাহলে বিজ্ঞানের একটা শাখা, যে শাখাতে কি করছে না, এই শাখাতে বিভিন্ন জীব ও তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে অবিচ্ছেদ্য আন্তঃসম্পর্ক নিয়ে বিজ্ঞানসম্মত অ্যানালাইসিস করছে, সেটাকে আমরা কি বলবো? বাস্তুসংস্থান বা বাস্তুবিদ্যা বলবো বা Ecology বলবো। এই Ecology শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আঠারোশো ছেষট্টি সালে আর্নেস্ট হেকেল কিন্তু প্রথম Ecology শব্দটি ব্যবহার করেন। পরীক্ষাতে কিন্তু আসতে পারে। পরের নাম্বার আছে দেখো, Ecology শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? না, Ecology শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো আবাসস্থল। এটা হচ্ছে আবাসস্থল সম্পর্কিত জ্ঞান, ঠিক আছে, আবাসস্থল সম্পর্কিত জ্ঞান। ওকে, জীবজগতে অবস্থিত প্রাণীদের আচরণ অধ্যয়নকে কি বলা হয়? না, ইথোলজি বলা হয়। তাহলে জীবজগতে অবস্থিত প্রাণীদের আচরণ সংক্রান্ত যে আলোচনা বা অধ্যয়ন তাকে কি বলা হয়? না, তাকে বলা হয় কিন্তু ইথোলজি। ওকে, দেখো কার্ল ট্রল হলেন ল্যান্ডস্কেপ Ecology শব্দের কিন্তু জনক। পরীক্ষাতে আসতেই পারে যে ল্যান্ডস্কেল ল্যান্ডস্কেপ Ecology শব্দের জনককে, তাহলে উত্তর কী হবে? না, কার্ল ট্রল হবে উত্তর। ভারতে বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? রামদেও মিশ্রকে কিন্তু বলা হয় ভারতের বাস্তুবিদ্যার জনক। পরীক্ষাতে আসতে পারে। বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের ক্ষুদ্রতম এককের নাম কিন্তু জীব। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের ক্ষুদ্রতম এককের নাম কি? না, উত্তর হবে জীব। আচ্ছা, এবং বৃহত্তম একক হলো জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। তাহলে কি বলছে? বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের ক্ষুদ্রতম একক হচ্ছে জীব আর বৃহত্তম একক হচ্ছে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। জীবমণ্ডল কাকে বলে এখন জানতে হবে। বলছে পৃথিবীর জল, স্থল এবং অন্তরিক্ষে, অন্তরিক্ষে মানে হচ্ছে বায়ুমণ্ডলে বসবাসকারী সকল প্রকার সম্প্রদায় কিংবা বায়োমের সমন্বয়ে গঠিত জীবজ স্তরকে বলছে বায়োস্ফিয়ার। তাহলে পৃথিবীর জল, স্থল এবং বায়ুমণ্ডলে যে সমস্ত জায়গাটুকুর মধ্যে জীবনের অস্তিত্ব আছে সেটাকে আমরা কি বলবো? জীবমণ্ডল বলবো। এরপর আছে দেখো খুব ইম্পর্টেন্ট ল্যান্ডস্কেপ বা ভূদৃশ্য। ল্যান্ডস্কেপ বা ভূদৃশ্য বলছে প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট ক্রিয়াকলাপের দ্বারা গঠিত ভূমিরূপ বা ভূপৃষ্ঠের নির্দিষ্ট এলাকার দৃশ্যমান অঞ্চলকেই বলছে ভূদৃশ্য বা ল্যান্ডস্কেপ। তাহলে কি প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট ক্রিয়াকলাপের ফলে আমরা চোখে যেটা দেখতে পাই সেই ভূমিরূপটাকে আমরা কি বলবো? ভূদৃশ্য বলবো বা ল্যান্ডস্কেপ বলবো। পরিবেশ বিজ্ঞানী কার্ল সয়ার আট উনিশশো ষাট সালে কিন্তু প্রথম এই শব্দটি ব্যবহার করেন। কার্ল সয়ারের মতে ল্যান্ডস্কেপ হলো চলমান প্রক্রিয়া। পরীক্ষাতে আসতেই পারে যে কার্ল সয়ারের মতে ল্যান্ডস্কেপটা কি না এটা একটা চলমান বা বহমান প্রক্রিয়া, ক্রমাগত এটা পরিবর্তনশীল হতেই থাকে। ওকে, এই দেখেন দেখো একটা পাহাড় আছে বা পর্বত আছে, এখানে একটা নদী আছে, ঠিক আছে, আমরা নদীকে দেখতে পাচ্ছি, এখানে পাহাড় পর্বতকে দেখতে পাচ্ছি। অর্থাৎ মানুষের তৈরি করা হোক বা প্রাকৃতিকভাবেই হোক, যে কোনো দৃশ্যমান যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি সেটাকে আমরা কি বলবো? ল্যান্ডস্কেপ বা ভূদৃশ্য বলবো। ওকে, এরপর আছে দেখো ভূদৃশ্যের প্রকারভেদ। মনে রাখবে ভূদৃশ্য মোট দুই প্রকার, একটা হচ্ছে দেখো প্রাকৃতিক ভূদৃশ্য আর একটা হচ্ছে কৃত্রিম বা মনুষ্যসৃষ্ট ভূদৃশ্য। প্রথমে আছে দেখো প্রাকৃতিক ভূদৃশ্য। পরীক্ষাতে প্রশ্ন আসবে প্রাকৃতিক ভূদৃশ্যের উদাহরণগুলো। তাহলে উদাহরণ কি কি আছে দেখো, পাহাড় পর্বত। পাহাড় পর্বত এটা কি প্রাকৃতিক জিনিস তো, প্রাকৃতিক বস্তু তো, তাই এটা পাহাড় পর্বতটা কী হবে? প্রাকৃতিক ভূদৃশ্য হবে। বনভূমি, নদী, জলপ্রপাত, মরুভূমি, সমুদ্র সৈকত, মালভূমি, সমভূমি, এইগুলো সব কি হবে? এগুলো কিন্তু সব প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক বস্তু, প্রাকৃতিক ঘটনা। তাই এগুলোকে আমরা কি বলবো না প্রাকৃতিক ভূদৃশ্য বলবো বা ন্যাচারাল ল্যান্ডস্কেপ বলবো। আচ্ছা, এরপর আছে দেখো কৃত্রিম ভূদৃশ্য বা তোমার হচ্ছে মনুষ্যসৃষ্ট ভূদৃশ্য। উদাহরণ কী কী দেখো, আনুষ্ঠানিক উদ্যান, জাপানি বাগান, ভূমধ্যসাগরীয় উদ্যান, শহর, botanical garden, public park, community garden, কৃষি বনায়ন, কৃষিক্ষেত্র, ছাদ বাগান ইত্যাদি সব কিসের উদাহরণ? সবই কিন্তু কৃত্রিম ভূদৃশ্যের উদাহরণ। অর্থাৎ এখানে যে উদাহরণগুলো পেলাম সেগুলো কি মানুষ নিজেরা কিন্তু নিজেদের সুবিধার্থে তৈরি করেছে এবং সেগুলো আমরা চোখে দেখতে পাই। যেমন আনুষ্ঠানিক উদ্যান বলো, জাপানি বাগান, ভূমধ্যসাগরীয় বাগান বা শহর, এগুলো আমরা কি নিজের চোখে দেখতে পাই এবং মানুষ নিজের প্রয়োজনে এগুলোকে তৈরি করেছে, তাই এগুলোকে আমরা কি বলবো? কৃত্রিম বা মনুষ্যসৃষ্ট ভূদৃশ্য বলবো। এরপর আছে দেখো হ্যাবিটেট। হ্যাবিটেট বা কি বাসস্থান, বাসস্থান বা হ্যাবিটেট বলছে যে প্রাকৃতিক পরিবেশে কোনো উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে ও অণুজীবদের অবস্থানকে সুনিশ্চিত করে তাকে বলছে বসতি বা বাসস্থান বা হ্যাবিটেট বলছে। তাহলে বলছে কোনো প্রাকৃতিক পরিবেশ যেখানে হচ্ছে উদ্ভিদ, প্রাণী এবং অণুজীব বসবাস করে সেই অঞ্চল বা সেই জায়গাটাকে আমরা কি বলবো? হ্যাবিটেট বলবো বা বাসস্থান বলবো। অর্থাৎ জীব সম্প্রদায়ের বসবাসযোগ্য এরিয়া বা অঞ্চলকে আমরা বলবো হ্যাবিটেট।
ক্লিয়ার? আচ্ছা, Habitat শব্দটি কোন শব্দ থেকে এসেছে? হ্যাবিটেয়ার শব্দ থেকে এসেছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ধারণ করা। ঠিক আছে, তাহলে হ্যাবিটেয়ার শব্দের অর্থ কি বা Habitat শব্দের অর্থ কি? ধারণ করা। ওকে, তাহলে এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে, ছবি দেওয়া আছে। এটা কি জলাভূমি, এটা একটা পুকুর বা বিল বলতে পারো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের উদ্ভিদ এখানে বসবাস করছে বা আছে, তাই এটাকে আমরা কি বলবো? এটা কিন্তু একটা Habitat বলবো। এরপর আছে দেখো বাসস্থানের প্রকারভেদ। মনে রাখবা Habitat দুই প্রকার, একটা পার্থিব বাসস্থান আর একটা হচ্ছে জলজ বাসস্থান। তো পার্থিব বাসস্থান কোনগুলো? বলছে প্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট যেসব আবাসস্থল স্থলজ পরিবেশে অবস্থান করে তাদের বলছে পার্থিব বাসস্থান। তাহলে এক কথায় স্থলজ পরিবেশে প্রাকৃতিকভাবে হোক বা মানুষের সৃষ্টি করা হোক যে বসতি অঞ্চলগুলো আছে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো পার্থিব বাসস্থান। উদাহরণগুলো পরীক্ষাতে আসবে, মরুভূমি, স্টেপ, সাভানা, মার্শ, প্লাবনভূমি, জলাভূমি, প্লাবিত তৃণভূমি, ফেন। পরীক্ষাতে আসবে ফেন কিসের উদাহরণ? ফেন কিন্তু একটা পার্থিব বাসস্থানের উদাহরণ, স্থলভাগে আছে। বনভূমি ইত্যাদি, এগুলো তাহলে কিসের উদাহরণ? এগুলো কিন্তু সবই পার্থিব বাসস্থান বা হ্যাবিটেটের উদাহরণ। আচ্ছা, জলজ বাসস্থান কোনগুলো আছে? জলজ পরিবেশে থাকবে, উদাহরণ কি? এটা আবার দুই প্রকার, একটা মিষ্টি জলের বাসস্থান আছে আর একটা দেখো আছে সামুদ্রিক বাসস্থান। মিষ্টি জলের বাসস্থান কোনগুলো? যেমন নদী, হ্রদ, পুকুর, বগ, এগুলো সব কি মিষ্টি জলের বাসস্থান। আর সামুদ্রিক বাসস্থান যেমন photic zone, aphotic zone, benthic zone, প্রবাল প্রাচীর, মোহনা, উপকূলীয় অঞ্চল, ডিমার্শাল জোন, ইন্টারটাইডাল জোন, এই সমস্ত অঞ্চলে কি যে সমস্ত বসতি আমরা দেখতে পাবো সেটাকে আমরা কি বলবো? সামুদ্রিক বাসস্থান কিন্তু বলবো। আচ্ছা, পরীক্ষাতে তোমাদের আসবে মাইক্রো Habitat কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে এটি একটি ছোট পরিবেশ যা তার আশেপাশের বাসস্থান থেকে পৃথক। তাহলে ক্ষুদ্র পরিবেশে যে বাসস্থান গড়ে ওঠে তাকে বলবো আমরা Habitat. এই ধরনের বসতিতে নির্দিষ্ট প্রজাতি পাওয়া যায় যা বৃহৎ বসতিতে পাওয়া যায় না। তাহলে ক্ষুদ্র একটা পরিবেশ, ক্ষুদ্র একটা এরিয়া যেখানে নির্দিষ্ট একটা জীব প্রজাতি বসবাস করে বা বসতি অঞ্চল গড়ে তুলেছে, তাকে আমরা কি বলবো? Micro habitat. পরীক্ষাতে প্রশ্ন আসবে যে নিচের কোনটা মাইক্রো হ্যাবিটেটের উদাহরণ। ওকে, তো উদাহরণগুলোকে মনে রাখতে হবে। বলছে বনভূমিতে ঝরা পাতা, দেখো বনভূমি, এটা বনভূমিতে ঝরা পাতা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী বসতি স্থাপন করেছে, এমনকি বিভিন্ন উদ্ভিদ যেমন ব্যাঙের ছাতা, তারাও কিন্তু এখানে বসতি স্থাপন করেছে। তো এটা কি হবে? বনভূমিতে ঝরা পাতাতে যে বসতি সেটা কিন্তু মাইক্রো হ্যাবিটেটের উদাহরণ। পাথরের নিচের অংশ, অনেক সময় দেখবে যে একটা ইট পড়ে আছে, ইটটাকে অনেক দিন ধরে আছে সেখানে, এবং ইটটাকে উঠালে নিচে পিঁপড়ে, উই বা এই জাতীয় ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী সেখানে কিন্তু বাসা বেঁধে আছে। তাহলে এটা একটা কিন্তু মাইক্রো হ্যাবিটেটের উদাহরণ। আর কি আছে দেখো, পচনশীল কাঠের টুকরো। পচনশীল কাঠ, দেখো যে কাঠটা পচে গেছে, সেই কাঠটাকে যখন উল্টিয়ে দেখবে তখন কিন্তু সেই নিচে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী কিন্তু বসবাস করছিল। তাহলে এগুলো সব কিসের উদাহরণ হবে? এগুলো কিন্তু এক একটা হবে মাইক্রো হ্যাবিটেটের উদাহরণ। তাহলে বনভূমিতে ঝরা পাতা হতে পারে, পাথরের নিচের অংশ হতে পারে, পচনশীল কাছের কাঠের টুকরো হতে পারে। তাহলে এগুলো সব কি? এগুলো কিন্তু সবই এক একটা মাইক্রো হ্যাবিটেটের উদাহরণ। আচ্ছা, এরপর কি আছে দেখো, বলছে বায়োসিনোসিস কি?
বলছে বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীর মিথস্ক্রিয়া এবং একে অপরের প্রতি নির্ভরশীলতাকে বায়োসিনোসিস বলছে। তাহলে বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীর পরস্পরের মধ্যে মিথস্ক্রিয়া হয় এবং একে অপরের ওপর কোনো না কোনোভাবে কিন্তু নির্ভরশীল থাকে, তো এটাকে আমরা কি বলবো? বায়োসিনোসিস বলবো। আচ্ছা, লেন্টিক বাসভূমি কি? মনে রাখবে স্থির জলের বাসভূমিকেই বলা হয় লেন্টিক বাসভূমি, বা স্থির জলের বাস্তুতন্ত্রকেই বলা হয় লেন্টিক বাসভূমি বা লেন্টিক বাসস্থান। ওকে, আচ্ছা, যেমন পুকুরের বাসভূমি। লোটিক, লোটিক মানে মনে রাখবে প্রবহমান, তাহলে প্রবহমান জলের বাস্তুতন্ত্রকে বা প্রবহমান জলের বাসভূমিকে বলা হয় লোটিক বাসভূমি, যেমন নদী হতে পারে বা ঝর্ণার বসতি বা বাসভূমি। তাহলে এগুলো কিসের উদাহরণ? লোটিক। লোটিক মানে বয়ে যাওয়া বা প্রবাহিত হয়ে যাওয়া। নেরেটিক বাসভূমি কাকে বলে? বলছে মহিষোপান অঞ্চলে অবস্থিত সামুদ্রিক এলাকার বাসভূমিকে বলছে নেরেটিক বাসভূমি। তাহলে মহিষোপান মানে সমুদ্র যেখানে অল্প ঢালে সমুদ্রে, হ্যাঁ, স্থলভাগ যেখানে অল্প ঢালে সমুদ্রে গিয়ে নেমে যায়, সেই জায়গাটাকে আমরা কি বলবো? সেই জায়গাটাকে আমরা বলবো নেরেটিক বাসভূমি। ওকে, এরপর আছে দেখো ব্যাথিয়াল বাসভূমি। ব্যাথিয়াল মানে মনে রাখবে সমুদ্রের পিলেজিক অংশে অবস্থিত গভীর বাসভূমি, ঠিক আছে। তাহলে অনেকটা গভীর জলের মধ্যে যে বাসভূমিটা গড়ে ওঠে সমুদ্রের ক্ষেত্রে, সেটাকে আমরা কি বলবো? ব্যাথিয়াল বাসভূমি বলবো। এরপর হচ্ছে ফটিক বাসভূমি, অ্যাফোটিক বাসভূমি। মনে রাখবে ফটিক বাসভূমি মানে হচ্ছে সূর্যের আলো সমুদ্রের জলে যতদূর পর্যন্ত প্রবেশ করতে পারে সেটাকে আমরা বলবো ফটিক জোন বা ফটিক বাসভূমি বলবো। ওকে, আচ্ছা, অ্যাফোটিক বাসভূমি কি না, সমুদ্রের যেখান থেকে সূর্য আলো প্রবেশ করে তার নিচ পর্যন্ত একদম সমুদ্রের তলদেশ অঞ্চল, টোটালটাকে আমরা কি বলবো? অ্যাফোটিক জোন বলবো, ঠিক আছে। তো মনে রাখবে ফটিক জোন সমুদ্র পৃষ্ঠের মোটামুটি দুশো মিটার গভীরতা পর্যন্ত থাকে, আর দুশো মিটার গভীরতা থেকে সমুদ্রের তলদেশ পর্যন্ত সেটা হচ্ছে অ্যাফোটিক জোন। অবশ্যই মাঝে একটা জোন আছে, সেটাকে বলছে ডিসফোটিক জোন, যেখানে হালকা পরিমাণ সূর্যের আলো কিন্তু প্রবেশ করে, সেটাকে বলছে ডিসফোটিক জোন। আচ্ছা, এরপরে আছে দেখো বেন্থিক বাসভূমি। বেন্থিক, বেন্থিক শব্দ যেখানে থাকবে মনে রাখবে সেটা কিন্তু একদম সমুদ্রের তলদেশ। সমুদ্রের তলদেশটাকে আমরা কি বলবো? বেন্থিক বাসভূমি বলবো। বলছে গভীর সমুদ্রের তলদেশে গড়ে ওঠা বসতিকে বলবো বেন্থিক বাসভূমি। ইভিএস এর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা কোন রিলেটেড ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবারও বলছি, আমাদের Gazole Civil Service Academy-তে ইভিএস, জিওগ্রাফি এবং ফিলোসফির ক্লাস শুরু হয়েছে। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।